নতুন করে দ্বিতীয় পর্যায়ের বাছাই শুরু হয়েছে চার অক্টোবর থেকে। ঢাকাসহ দেশের আট বিভাগীয় শহরে চলছে এই বাছাই পর্ব। শিশু কিশোরদের স্বপ্ন, সৃজনশীলতা ও প্রতিভার মুখর হয়ে উঠেছে বিভাগীয় শহরের ভেন্যুসমূহ। বিস্তারিত আরও জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
বাংলাদেশ টেলিভিশনে নতুন করে অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে প্রায় দুই দশক পর দেশের বিভাগীয় পর্যায়ে সাংস্কৃতিক আমেজের উচ্ছ্বসিত হতে দেখা মিলল শিশু কিশোরদের। এই পর্বে প্রতিযোগীদের দেওয়া হচ্ছে না ইয়েস কার্ড। এই পর্বে রয়েছে নাম্বারিং, যার ফলে প্রতিযোগীদের কিছুদিন অপেক্ষা করতে হবে রেজাল্টের জন্য। ঢাকাসহ দেশের আটটি বিভাগীয় শহরে অনুষ্ঠিত হচ্ছে নতুন কুড়ি দ্বিতীয় পর্বে বাছাই পর্ব, চলবে এগারো অক্টোবর পর্যন্ত। Kazi Sharmin Islam Medha, B T V news.